জানুয়ারি মাসে কোন ছবি, বাংলা ছবি, কোন বাংলা ছবি দর্শকদের মন জয় করতে পারলো? বিনোদিনী একটি নটির উপাখ্যান নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ছিল, কিন্তু খুব দুঃখের সাথে জানানো হচ্ছে যে এই ছবিটি কিন্তু বক্স অফিসে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। বরং সত্যি বলে সত্যি কিছু নেই, এই ছবিটি কিন্তু বক্স অফিসে ভালো পারফরমেন্স করছে। ওপেনিং ডে থেকে কিছুটা হলেই কিন্তু কিছুটা হলেও কিন্তু বিনোদিনীর থেকে এগিয়ে ছিল ছবিটি এবং মোটামুটি ফার্স্ট উইকের শেষে আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি মাসের সব থেকে ভালো ব্যবসা করা বাংলা ছবিগুলোর তালিকায় কিন্তু সত্যি বলে সত্যি কিছু নেই ওপরের দিকেই রয়েছে। এবারে এ এর একটা বড় কারণ হতে পারে যে অ্যাডাপ্টেশন হলো, ভালো অ্যাডাপ্টেশন, Srijit Mukherjee আলাদা একটা ফ্যান ক্লাব রয়েছে, এত বছর যে ধরনের খাজা ছবি বানাচ্ছিলেন তার মধ্যে তুলনামূলক ভালো ছবি, প্রচুর অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছেন, হয়তো তাদের একটা ফ্যান ক্লাব তো রয়েছে, তারা গেছেন ছবিটি দেখতে, মানে বড় স্কেলে রিলিজ করা হয়েছে, প্রচুর হল পেয়েছে ছবিটি। তো সেক্ষেত্রে আমার মনে হয় SVF এর ছবি হয়তো ছবিটি ভালো চলা এটা একটা পেছনে কারণ হতে পারে। কিন্তু বিনোদিনী কিন্তু ভালো ছবি, বিনোদিনী সত্যিই ভালো ছবি, হলে দেখার মতো ছবি। তা সত্ত্বেও এবার অনেকে বলবে তুমি মাল্টিপ্লেক্স কালেকশন বলছো, আবারও খাদানের মতো সিঙ্গেল স্ক্রিনে ছবিটি চলছে। খুব বাস্তব কথা শুনুন, আমরা সিঙ্গেল স্ক্রিনে গ্রাউন্ড লেভেল রিপোর্ট এবার জেনেই কিন্তু ভিডিও তৈরি করছি। বিনোদিনী থিয়েটার মানে স্টার থিয়েটার, এখন যেটি বিনোদিনী থিয়েটার নাম হয়েছে, সেই স্ক্রিন ছাড়া কিন্তু বাদবাকি সিঙ্গেল স্ক্রিনগুলোতে কোনোভাবেই পারফর্ম করতে পারছে না, খুবই খারাপ পারফরমেন্স বিনোদিনী। তুলনামূলক মাল্টিপ্লেক্সগুলোতে খুব ভালোই চলছে সেই হিসেবে ধরতে হয়। তো আমি box office collection, multiplex collection, Kolkata কেন্দ্রিক মাল্টিপ্লেক্স কালেকশন বলবো। সন্তান এবং সন্তানের হয়তো এ এ সপ্তাহ বা আরেক সপ্তাহ হয়তো চলবে, তারপর সন্তানের কিন্তু ক্লোজ হয়ে যাবে বক্স অফিস কালেকশন, একদমই কম শো মোটামুটি দেওয়া হয়েছে শেষের দিকেই মোটামুটি। খাদান এখনও বেশ কিছু মাল্টিপ্লেক্সে চলছে, খাদানের বক্স অফিস কালেকশনও বলবো। তার সাথে বাংলা ছবিগুলোর মধ্যে গত গত মাসে রিলিজ করা বাংলা ছবিগুলোর মধ্যে ভাগ্যলক্ষ্মী এখনও চলছে, পারফরমেন্স দিচ্ছে, ভাগ্যলক্ষ্মী কালেকশন বলবো। ফেলু বক্সি কয়েকটা হলে রয়েছে, ফেলু বক্সি কালেকশনও বলবো। তার সাথে কিন্তু চালচিত্র, হ্যাঁ খাদান সন্তানের সাথে চালচিত্র কিন্তু এখনও বেশ কয়েকটি হলে চলছে, সেটার বক্স অফিস কালেকশনও বলবো। প্রথমে যদি বিনোদিনী বলি, বিনোদিনী ওপেনিং ডেতে মাল্টিপ্লেক্স কালেকশন ছিল দু লক্ষ তিরিশ হাজার সামথিং, প্রায় দু লক্ষ একত্রিশ হাজার টাকার কাছাকাছি। First week box office collection দিয়েছে বারো লক্ষ টাকা, এগারো লক্ষ বাষট্টি হাজার সামথিং। টোটাল কিন্তু আমরা বলতে পারি বারো লক্ষ টাকার কাছাকাছি কলকাতা কেন্দ্রিক মাল্টিপ্লেক্সে কিন্তু বিনোদিনী কালেকশন দিতে পেরেছে। এবার সিঙ্গেল স্ক্রিন যোগ করলে, মানে মাল্টিপ্লেক্স যোগ করলে মোটামুটি এক সপ্তাহের শেষে গিয়ে বারো তেরো লাখ, চোদ্দো লাখ, পনেরো লাখ দাঁড়ায়, এবং সিঙ্গেল স্ক্রিন ধরলে ওটা ম্যাক্স টু ম্যাক্স পঁয়ত্রিশ চল্লিশ লাখ, হয়তো কেউ পঞ্চাশ লাখ বলে দেবে, পঞ্চাশ লাখ হবে না, মাল্টিপ্লেক্স অত ভালো চলছে না। তো ছবিটার বাজেট সম্ভবত দু কোটি টাকার কাছাকাছি ছিল, আমি যদি ভুল না করি, আমি জানি না, কম বেশি হতে পারে। একটা বড় বাজেটের বিগ স্কেলের ছবি দেখে মনে হচ্ছে। সেক্ষেত্রে ছবিটা যেভাবে পারফরমেন্স দিচ্ছে, পরে আরও ভালো ছবি রয়েছে, আরও ছবি রিলিজ করবে, এবং এখনও পর্যন্ত পারফরমেন্সে বুস্ট আপ কিন্তু আমরা দেখতে পাইনি, গ্রাফ ওপরের দিকে লক্ষ্য করিনি, সেখানে কতটা এক কোটি দেড় কোটি ইনকাম করবে সেটাই কিন্তু দেখার ব্যাপার, তো নাহলে কিন্তু ডিজাস্টার হয়ে যাবে।
আমি সত্যি বলে সত্যি কিছু নেই কাছে যাবো। দু লক্ষ নব্বই হাজার ওপেনিং ডে কালেকশন ছিল ছবিটি। ফার্স্ট উইকে কিন্তু সতেরো লক্ষ পঁচাশি হাজার দুশো পঁচানব্বই, প্রায় আঠারো লক্ষ টাকার একটা ব্যবসা দিয়েছে। এটা একটা বড় বিজনেস, আপনি বুঝতেও পারছেন না। বাংলা ছবির জন্য ফার্স্ট উইকে আঠারো লক্ষ কিন্তু একটু আরবান কেন্দ্রিক ছবি, একটু আমার মনে হয় অন্য ধারার ছবি, সব দর্শকের জন্য নয়, তা সত্ত্বেও কিন্তু আঠারো লক্ষ টাকার ব্যবসা দিয়েছে, এটা কিন্তু একটা বড় বিষয়। আমি একদম চলে যাব ভাগ্যলক্ষ্মীর ক্ষেত্রে। ভাগ্যলক্ষ্মী গত গত মাসে রিলিজ করা ছবি ভাগ্যলক্ষ্মী এবং ফেলু বক্সি। ভাগ্যলক্ষ্মী প্রথম দিকে রিলিজ করেছিল জানুয়ারি মাসের। Bhagyalakshmi third week box office collection দু লক্ষ একচল্লিশ হাজার চারশো তেরো, অর্থাৎ প্রায় দু লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার কাছাকাছি বলা যেতে পারে। এবং ফেলু বক্সি টোটাল কিন্তু একাশি হাজার টাকা ব্যবসা করেছে তার সেকেন্ড উইকে। ফেলু বক্সির অবস্থা খুব খারাপ, এই ছবিটা একদমই ভালো ছবি নয়। তো আমাদের জানাই ছিল সেকেন্ড উইক থার্ড উইকে গিয়ে কিন্তু ছবিটি মোটামুটি নিচের দিকে গ্রাফ নামবে এবং ফোর্থ উইকের দিকে দেখবো যে হল থেকে তুলে দেওয়া হয়েছে। আমি সন্তান খাদানে যাবো, তার আগে চালচিত্র বলে রাখি। চালচিত্র কিন্তু এতগুলো সপ্তাহের শেষে এসে দাঁড়িয়েও একটা কম বাজেটের ছবি ছিল, খুব আন্ডাররেটেড ছবি ছিল, তা সত্ত্বেও চালচিত্র ব্যবসায়ীদের পেরেছে আটাত্তর হাজার তিনশো একুশ, প্রায় উনআশি থেকে আশি হাজার টাকার কাছাকাছি কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশন দিয়েছে এতগুলো মাসের শেষেও। আপনি বুঝতে পারছেন কি ধারার ছবি বা কি লেভেলের ছবি হয়েছিল। দর্শক কিন্তু এখনও হলে গিয়ে ছবিটি উপভোগ করছেন। আমি একদমই ছয় নম্বর সপ্তাহ সিক্স উইকে চলে যাব খাদান এবং সন্তানের। খাদানের সিক্স উইক কালেকশন, এর আগের কালেকশনগুলো আপনাদের আমি বলেছিলাম, আপনারা না হলে আমি প্রথম থেকে বলছি না। তো সিক্স উইক কালেকশন হলো মোটামুটি তিন লাখ সত্তর হাজার টাকার কাছাকাছি, তিন লাখ সত্তর হাজার টাকা কিন্তু six week box office collection Khadaan দিতে পেরেছে মাল্টিপ্লেক্স থেকে, এবং সিঙ্গেল স্ক্রিনের ছবিটি কিন্তু মোটামুটি চলছে। টোটাল বক্স অফিস কালেকশন দর্শক জানেন, তারা হিসেব করতে জানেন, আমি আর এই বিষয়ে কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না। আমি একদম শেষ সন্তানের বক্স অফিস কালেকশন যাবো। সন্তান মোটামুটি six week box office collection দিয়েছে এক লক্ষ বত্রিশ হাজার সামথিং, প্রায় এক লক্ষ তেত্রিশ হাজার টাকার কাছাকাছি। টোটাল কি সন্তান পাঁচ কোটি টাকার গন্ডি পেরোতে পেরেছে না সাড়ে চার কোটি প্লাস দিতে পেরেছে ব্যবসা, তার কিন্তু কোনো হিসেব আমাদের কাছে নেই। এখন গ্রাউন্ড লেভেল রিপোর্ট আর পাওয়া সম্ভব নয়। তো অবশ্যই আমরা শুধুমাত্র যোগ বিয়োগ করতে পারি। যোগ বিয়োগ করলে টোটাল মাল্টিপ্লেক্স কালেকশন কত দাঁড়ায়? মাল্টিপ্লেক্স কালেকশনের সন্তান প্রথম সপ্তাহে দিয়েছিল পঞ্চান্ন লক্ষ সামথিং, তারপর আটচল্লিশ লক্ষ সামথিং, থার্ড উইকে উনিশ লক্ষ, ফোর্থ উইকে দশ লক্ষ টাকার কাছাকাছি, ফিফথ উইকে পাঁচ লাখ ছেষট্টি হাজার পাঁচশো ষাট এবং সিক্স উইকে এক লাখ বত্রিশ হাজার পঁচাত্তর। টোটাল কিন্তু দাঁড়ায় এক কোটি সাঁইত্রিশ লাখ সামথিং, আটানব্বই হাজার ছশো বত্রিশ, এরকম কিছু একটা সংখ্যা এসে দাঁড়াবে। এক কোটি আটত্রিশ লাখ বা আপনারা দেড় কোটিও ধরতে পারেন এদিক ওদিক করে। তো দেড় কোটি টাকার কালেকশন বক্স অফিসে মাল্টিপ্লেক্স থেকেই হয়েছে। তো সেটা টোটাল গিয়ে চার কোটি প্লাস, সাড়ে চার কোটি প্লাস হয় কিনা এটা কোনো আইডিয়া আমার আপাতত নেই। আপনাদের অবভিয়াসলি যদি কোনো রিপোর্ট আমরা আগামী দিনে পাই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো। আপনাদের কি মতামত বক্স অফিস কালেকশনে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
গত সপ্তাহের ছবি হিসাবে, গত মাসের ছবি হিসাবে কোন ছবিটিকে আপনারা এক নম্বর তালিকায় রাখবেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এ সপ্তাহে এ মাসে তো সেরকম কোনো বড় কোনো ছবি বাংলা ছবি নেই, তো অবশ্যই আপনাদের কিন্তু আর দু তিন মাস অপেক্ষা করতে হবে। মে জুন নাগাদ কিন্তু পয়লা বৈশাখ, তারপর ঈদ এবং পরপর কিন্তু বেশ ভালো বাংলা ছবি রয়েছে। তখন কোন ছবিগুলো আপনারা উপভোগ করতে চান কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।